হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। ভালো আছি আমি, সুস্থ আছি, কিন্তু ছেলে শরীর খুব খারাপ। কালকে থেকে প্রচুর কাশি হয়েছে, মানে পরশুদিন থেকে কাশি হয়েছে, কাশিটা বসে গেছে। কালকে ডক্টরের কাছে একবার নিয়ে গেছিলাম, তো ওষুধ দিয়েছে। ওষুধ দেওয়ার পর না কাশিটা একটু বেড়ে গেছে। তো ফোন করলাম ডক্টরকে, তো বললো যে গ্যাস দিতে হবে। মানে এই জিনিসটা শোনার পরেই মনটা খারাপ লাগছে। বাবুকে নিয়ে একটু পর যাবো, 10টার পর যেতে বলেছে। 10টা এখনও বাজেনি। আর কালকে যে মিষ্টি বোন মেহেন্দি পরিয়ে দিয়েছিল আমাকে, মনে শান্তি নেই আর এইসব ভালো লাগে না মেহেন্দি টেহেন্দি। আজকে হচ্ছে পুজো, প্যান্ডেলের কাজটা সব হয়ে গেছে। কিছুক্ষণ পর সব তোড়জোড় শুরু হয়ে যাবে, ফুল তোলা টুল তোলা যা আছে সব শুরু হয়ে যাবে। ছেলেটার শরীর ভালো থাকলে অনেক কিছু ইচ্ছে করতো, ওর শরীরটা ভালো না, না কিচ্ছু ভালো লাগছে না। সারাটা রাত ঘুমোয়নি কেউ না, না আমি ঘুমিয়েছি, না তোমাদের দাদাভাই ঘুমিয়েছে, না পুচকু ঘুমিয়েছে, কেউ ঘুমায়নি। সারাটা রাত জেগেছিলাম সবাই। আজকে সত্যি এতটাই খারাপ লাগছে, আমি রাত্রে বসে বসে কতক্ষণ কান্না করেছি, এতটা কষ্ট হচ্ছিল। ছোট মানুষ, বোঝে না কিছু না।
সর্দিটা একটু বেশি হয়ে গেছিল, নিয়ে এলাম আমাদের এখানে এক ডাক্তার দেখাতে। তো আসতেই বললো যে গ্যাস দিতে হবে, গ্যাস দিলে সর্দিটা অনেকটা কমে যাবে। তো সেই কারণে আমি গ্যাস দিতে বসে গেছি। আর প্রথমবার বাবুকে গ্যাস দিচ্ছি, ভীষণ আমার কষ্ট হচ্ছিল। আমি হয়তো ভাবছিলাম যে গ্যাসটা হয়তো ভালো না, কিন্তু ডক্টরবাবু আমাকে বুঝিয়ে বলল যে গ্যাস দেওয়া বাচ্চাদের অনেক ভালো, তাদের নাকের ভেতরটা পরিষ্কার হয়ে যায়, যে সর্দিটা জমে থাকে সেটা একদম পরিষ্কার হয়ে যায়, তাহলে ওরা সুন্দরভাবে নিঃশ্বাস নিতে পারে। আমরা যেমন নাক দিয়েও নিঃশ্বাস নিতে পারি, মুখ দিয়েও পারি, কিন্তু বাচ্চারা কিন্তু মুখ দিয়ে নিঃশ্বাস নিতে এখনো বোঝে না। তো সেই কারণে ওরা শুধু নাক দিয়ে নিঃশ্বাস নেয়। যখন নাকটা বন্ধ হয়ে যায় তখন কিন্তু খুব চিৎকার করতে থাকে। আর তার সাথে সাথে ডক্টর দিয়েছে এখানে আমাকে ড্রপ, মানে বাবুর জন্য ড্রপ দিয়েছে নাকে দেওয়ার জন্য, তো সেটাও কিন্তু দিচ্ছি, দিনে দুবার করে ড্রপ দিতে হবে। এখানে দেখছো ডাক্তারবাবু কিন্তু আমার পেছনেই আছে। তো চলো, ইনি আমার বাবুর এখন চিকিৎসা করছেন, আর গ্যাসটা দিয়ে নিয়ে যাব বাড়িতে। আজকে পুজো আছে তোমরা জানোই, ওর শরীরটা বেশি ভালো নয় বলে কিন্তু আমি আর আজকে পুজোতে হয়তো আনন্দ করতে পারবো না, মজা করতে পারবো না, কিন্তু যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
বাবুকে গ্যাস দিয়ে চলে এসেছি। এখন কালকে রাত্রেবেলা বাবু বমি করেছিল, সেগুলো নিয়ে তাড়াতাড়ি করে ওয়াশিং মেশিনে দিয়ে দিল দিদি, কারণ এইসব জিনিস রাখা যাবে না। দাঁড়াও, ঘরের লাইটটা দেখি চলে নাকি, কারেন্ট নেই। তো চলো এখন আমি বিছানাপত্রটা তুলে নিয়েছি, বমি করেছে তো সেই কারণে বিছানাপত্র তুলে দিদিকে বলেছি কীভাবে দেবো, তো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছে। তো এখন বিছানাটাকে পরিষ্কার করে গুছাই, গুছিয়ে বাবুর কিছু জামা কাপড় ছিল কালকে রাত্রেবেলায় ওগুলো বমি করেছিল, তো ওগুলোকে নিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে দেওয়া হয়েছে। এখন বিছানাপত্রটাকে ঠিকঠাক করে গুছিয়ে
একটা বেড কাভার কালকেই কিন্তু এই বেডের মধ্যে ছিল, তো সেটার মধ্যে বাবু দিয়েছে বমি করে। তো ভাবলাম যে না, বেড কাভারটা তাড়াতাড়ি করে ধুয়ে দিই। বাচ্চারা বমি করলে দেখবে কেমন একটা গন্ধ হয়ে যায়, আমার কাছে না দই দই গন্ধ করে। তো সেই কারণে একটা নতুন বেড কাভার এখানে আমি বিছানায় পেতে দিচ্ছি। আর ওই বেড কাভারটা আমি নিয়ে দিয়ে এসেছি দিদির কাছে, মামির কাছে। তো বললাম ওয়াশিং মেশিনটা মধ্যে ঢুকিয়ে দিতে, তো ওয়াশিং মেশিনের মধ্যে ঢোকানো হয়ে গেছে। ওটা মানে কাঁচা হতে হতে আমার এদিকে এই বেড কাভারটা পেতে রাখছি। আর বাচ্চা মানুষ যখন আছে একটু পরপর বমি হিসু এগুলো করবেই, হিসু বেশি একটা করবে না, কারণ আমি ওকে ডাইপার পরিয়েই রাখবো। আর কখন কে কোলে নেয়, সবার কোলে গিয়ে যদি হিসু করে দেয় তো তখন নিজেরই খারাপ লাগবে। তো সে কারণে ডাইপারও কিনে নিয়ে এসেছি, তোমরা দেখেছো এর আগে অনেকগুলো, সেগুলোই এবার পরিয়ে পরিয়ে রাখতে হবে।
বিছানাপত্র এখানে গোছানো কমপ্লিট। দেখো এটা হচ্ছে নতুন একটা ঘর, নতুন ঘর করা হয়েছে। এই হচ্ছে একটা নতুন ঘর যেটার মধ্যে আছি। এটা গলি সিস্টেম, এটা হচ্ছে গলি সিস্টেম। ওইদিকে আরেকটা আছে, ওটা দিদির, এটা হচ্ছে বুনুর, এটার মধ্যে আমি আছি। আর এগুলো হচ্ছে খোপায় দেওয়ার ফুল, সবার জন্য আনা হয়েছে। রোজ, জারবেরা, জিপসি, কত সুন্দর সুন্দর ফুল আনা হয়েছে। সবগুলো হচ্ছে আমার ঘরে, মানে আমি যে ঘরে আছি ওই ঘরে। ভীষণ সুন্দর। এই হচ্ছে নতুন একজোড়া কানের, সব হচ্ছে বুনুর জিনিস এখানে। এখানে কম্বল টম্বলগুলো গুছিয়ে নিয়েছি। এই হচ্ছে জানলা, এদিক থেকে পুরো বাইরেটা দেখা যায় সুন্দরভাবে। কিন্তু এদিকে প্যান্ডেল করা হয়ে গেছে। এটা হচ্ছে একটা আলনা, খুব সুন্দর লাগে ঘরটা দেখতে, দারুণ লাগে আমার কাছে। ঘর দুয়ারগুলো গোছানো হয়ে গেছে। এখন ঘরটাকে একটু ঝাড় দেবো। ওইদিকে দিদির কাছে বাবুর খাবার দিয়ে এসেছি। আমারও ভীষণ কাশি হয়ে গেছে। আর ঘরটাকে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে বাইরে যাব। ওদিকে দিদি খাওয়াচ্ছে বাবুকে।
যে ঘরটাতে ছিলাম সেটা তো দেখানো হয়ে গেছে, তার পাশে হচ্ছে আরেকটা, এটা কিন্তু দিদির। তো এখানেও কিন্তু একটা বেড আছে, তার সাথে আছে একটা শোকেস। এই হচ্ছে বেডটা, তার পাশেই আছে দরজা একটা, আর দরজার সাথেই কিন্তু সুন্দর একটা বসার জন্য জায়গা আছে। এই ঘরটা ভীষণ সুন্দর হয়েছে, নতুন হয়েছে ঘরটা। এই পাশে একটা, এই পাশে একটা, দুটো ঘর। আর এখানে আছে একটা শোকেস, আর এখানে ল্যাপ লেপ কাঁথা কম্বল সবকিছু কিন্তু এখানে রেখে দিয়েছে। আর এদিকে সবাই মিলে কাজ করছে, মানে সবজি কাটাটাটি যা আছে সব করছে। রাত্রেবেলায় তো পুজো, আর রাত্রেবেলায় কিন্তু রান্না বান্না শুরু হয়ে যাবে। আর এইদিকে আমার বাবু সোনা কি করছে দেখো, ওর মাম্মামের কাছে খাচ্ছে। বাবু এখন তো তোলা খায়, কারণ তোমরা আগে জানোই, আগের ভিডিও তোমাদের বলেছি বাবু আর এখন আর ব্রেস্ট মিল্কে হচ্ছে না, তো সেই কারণে ওকে আমি একটু তোলা দেই। তো ওই যে তোলাটাই কিন্তু দিদি খাইয়ে দিচ্ছে। এদিকে কিন্তু খুব সুন্দরভাবেও খাইয়ে দিচ্ছে, আর ও দেখি একদম চুপচাপ করে খাচ্ছে। বাবুর জন্য আমি ফিডিং বোতল এনেছি, কিন্তু এখনও না ছেলেটা বোঝেনি ফিডিং বোতলে খাওয়াটা। এখন মাত্র 2 মাস, ও এখনও বুঝতে পারেনি কিভাবে খেতে হয়। তো সেইটার কারণে আমি এখনও ওকে বাটি চামচের মধ্যেই খাওয়াই। আমার কাছে বাটি চামচটাই অনেকটা ভালো মনে হয়, তো সেই কারণে বাটি চামচ নিয়ে নিয়েছে দিদি, এদিকে কিন্তু খাওয়াচ্ছে। আর দেখো মানে আদর করছে, খাওয়াচ্ছে, আর এভাবে কিন্তু বাবু খেয়েও নিচ্ছে সাথ সাথ।
সারা রাত বেটা ঘুমাইছে না।
ছেলেটা আমার খাওয়ার জন্য একটু ক্যাচাল করে, কিন্তু আজকে দেখছি মামামের কাছে খাচ্ছে। কিন্তু শুনেছি মায়েদের নাকি এসব বলতে নেই, নজর লাগে, তো আর বলবো না এভাবে। তো চলো ও কিন্তু খেতে থাক, মানে ওর খাওয়া টাওয়া হয়ে গেলে আমি চেঞ্জ করিয়ে দেবো। নিয়ে এলাম ঘরের মধ্যে ওকে চেঞ্জ করিয়ে দিতে। ওকে নতুন জামা দিয়েছে ওর মাম্মাম, মানে দিদি ওকে নতুন একটা জামা কিনে দিয়েছে, সেটাই এখন পরাবো। আমিও কিনেছি ওর জন্য, তো সেগুলো আজকে এখন পরাবো না। তো এই হচ্ছে ওর ড্রেস, আর ড্রেসের ফটো তোমাদের শেয়ার করবো, ওকে কেমন লাগছে জানিও। ওকে কিন্তু ডাংরি কিনে দিয়েছে, আর আমার কাছে ডাংরি ভীষণ ভালো লাগে। ছেলেদের ড্রেস মানেই হচ্ছে ডাংরি এসব পরবে, আর মেয়েদের তো অনেক রকম সুন্দর সুন্দর ড্রেস হয়। আর ওকে আমি অন্য কি ড্রেস পরাবো আমি জানি না। আর মাথার মধ্যেও যেটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু এই পাতাটা দিলে সর্দি নাকি টানে। এখানে একটা মামি আছে, মামি বললো এই পাতাটা দিয়ে রাখলে সর্দিটা টেনে যাবে। আর বাবুকে কিন্তু এভাবে একটু বাইরে ঘুরিয়ে আনবো, মানে সবাইকে দেখিয়ে আনবো। দেখানোর পর চলে এসেছি মন্দিরে। মন্দিরে ফুলের কাজ কমপ্লিট হয়ে গেছে, পুরো মন্দিরটা সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। ভেতরে এখন মন্দির মোছামুছি চলছে। আগের বছর তোমরা দেখেছো ভিডিওতে যে মন্দির মোছামুছি করা হয়েছে, আমরাই করেছি। তারপর ঠাকুরকে সাজানো সবকিছু কিন্তু আমরাই করেছি। কিন্তু এবছর আর আমি ভেতরে যেতে পারিনি, কারণ এবছর আমি উপবাস ছিলাম না, বাবু ছোট তো, বাবুকে নিয়েই আমার দিন কেটে গেছে। আর এখানে শ্রী শ্রী রক্ষাকালীর পুজোর সবকিছু আছে, কি কি এখানে প্রতিযোগিতা হবে সবকিছু কিন্তু এখানে আছে। আর এখানে কিন্তু মামার বাড়িতে অনেক রকম প্রতিযোগিতা হয়, অনেক আনন্দ হয় রাত্রেবেলায়। তো এবছর আমি কোনো প্রতিযোগিতায় হয়তো দিতে পারবো না, কারণ বাবুর শরীরটা ভালো নেই, আর ছোট বাচ্চাকে নিয়ে কিন্তু রাত্রেবেলা বেরোনোও যাবে না। এখন হচ্ছে ঠান্ডার দিন, কখন ঠান্ডা লেগে যাবে বলা যায় না, তো সেই কারণে আমি বেরোবো না। কিন্তু তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করব। বোনকে বলে রেখেছি কিছু কিছু ভিডিও আমাকে তুলে দিতে, ক্লিপগুলো, তো সে আমাকে তুলে দেবে, তারপর আমি শেয়ার করব। এখানে চেয়ার টেবিল সব এসেছে, লাইটের কাজ চলছে। আর রাত্রেবেলা এখানে কিন্তু নানা রঙের লাইট জ্বলবে। এদিকে বক্স চলে এসেছে, আর বাড়ির সামনের দিকটাও কি ফুলের কাজ হয়ে গেছে। বাড়িতে চলছে এখন পুরো তোড়জোড়। রাত্রেবেলা হচ্ছে পুজো, এখন বেজে গেছে 11টার মতো। তো সেই কারণে এখন খুব তোড়জোড় চলছে পুজোর জন্য, কারণ এখন সবকিছু রেডি করতে হবে পুজোর। এদিকে কিন্তু খাবার প্যান্ডেল হবে, মানে কালকে যে প্রসাদ খেতে আসবে সবাই, তো এখানে হবে প্যান্ডেলটা। আর এদিকে হয়েছে সুন্দরভাবে প্যান্ডেল, পুরো বাড়িতেই কিন্তু ভালো করে প্যান্ডেল হয়, প্রত্যেক বছরই হয়। তো এবছরও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, কিন্তু এবছর আমি অতটা উপভোগ করতে পারিনি, কারণ এবছর বাবুর শরীরটা ভালো ছিল না, আর ছেলেটা আমার ছিল ছোট। এদিকে আমি এসে গেছি ঠাকুরের মন্দিরটা যে সাজিয়েছে সেটা দেখতে, বাবুকে নিয়েই এসেছি। আর এখানে একটু প্রণাম করে যাব। কালকে ঢোকার সময় প্রণাম করেছিলাম, তারপর আর ঠাকুরকে প্রণাম করা হয়নি, কারণ আমি বেরোইনি, ঘরেই ছিলাম বাবুকে নিয়ে। এখন ছেলেটার শরীরটা খারাপ বলে কিন্তু বেরোনো আমার বেশি হচ্ছে না। আর এখানে চলে এসেছে আমার ভাস্তি, আমার দাদার মেয়ে, সে কিন্তু এখানে গান চলছিল, নাচানাচি করছে। আর এই গানগুলো যদি তোমরা শোনো তাহলে আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে, সেই কারণে আমি গানগুলোকে কিন্তু বন্ধ করে দিয়েছি। সবকিছু মিলিয়ে পুজোর তোড়জোড়টা কিন্তু আগের বছরের থেকে এবছর আরো ধুমধাম হতে চলেছে। যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে এবছর তোমাদের দেখাতাম যে সব থেকে বেশি ইন্টারেস্টিং এবছর হবে। এর আগের বছর আমরা জল ভরিনি, মানে ঠাকুরকে চান করানোর জন্য আমরা জল ভরিনি, কিন্তু এবছর আমরা জল ভরবো। তো আমার ইচ্ছে আছে জল ভরাতে যাওয়ার। আর এই জল ভরাটা এই পুকুরেই হবে, আমাদের বাড়িতে পুকুর আছে, এখানেই কিন্তু জল ভরা হবে, তো সেখানে জল ভরবো। আর এখানে যে একটা মামি আর বুনু দুজনে মিলে কিন্তু মন্দিরটা পরিষ্কার করছে। কাল না পরশু দিন এসে ঠাকুর রং করে গেছে। এগুলো হচ্ছে পাথরের ঠাকুর, এখানে কিন্তু পাথরের ঠাকুরই আছে। তো প্রত্যেক বছর রং করা হয়, তো রং করে গেছে, রংটা না মেঝেতে পড়েছে, সেই রংগুলো কিন্তু চিমটে চিমটে তুলতে হবে আর মন্দিরটাকে পরিষ্কার করতে হবে। তো সেটাই করছে মামি আর বুনু দুজনে মিলে। আর দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। কেমন লাগছে সাজানোটা বলো। ইচ্ছে ছিল এবছরও কিন্তু সুন্দরভাবে আরো ফুল দিয়ে সাজানোর। তো ফুলের মালা আমাকে দিদি গাঁথতে দিয়েছিল, কিন্তু আমি গাঁথতে পারিনি, বাবু কান্না করছিল। আর এইদিকে হচ্ছে আমাদের মহাদেব, মহাদেবকেও কিন্তু খুব সুন্দরভাবে রং করা হয়েছে, প্রত্যেকটা জায়গাতেই সুন্দরভাবে রং করা হয়েছে। আর এদিকে আছে আমাদের মহাদেবের একটা লিঙ্গ, আর তার উপরে কিন্তু এরকম একটা সাপের মতো করা আছে। আর এই যখন শিবরাত্রি হয় তখন কিন্তু এখানেই কিন্তু পুজো হয়, এখানেই বেশিরভাগ জল ঢালা হয়, মা মামি ওরা সবাই এখানেই ঢালে। এদিকে পুরো বাড়ি কিন্তু একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে পুজোর জন্য। আর কিছুক্ষণ অপেক্ষা, তারপরে হবে পুজো। আর কিছুক্ষণ অপেক্ষার পর আবার হবে কিন্তু জল ভরা। আর এখানে জল ভরবে দিদি।
প্রত্যেকবার পুজোর সময় ভরা দেওয়া, মানে চাল ডাল এসব দেওয়া, এগুলো, তারপর মানে ঠাকুরের যা সাজানো টাজানো সব কিছু কিন্তু দিদিই করে। তো সেগুলো এবার দিদি করবে, তোমরা দেখতে পারবে। জল ভরার সময় আমি অবশ্যই তোমাদের দেখাবো। আর বাজনা কিন্তু আসেনি, আমরা কিন্তু এই মানে এখানে যেগুলো আছে বক্স, সেগুলোর বাজনাতেই ঠাকুরকে মানে আমরা জল ভরেছিলাম। এদিকে বুনু এসে দেখছে তার বাবাই কি করছে, আর একটু পর পর এসে দেখছে বাবাই কি করছে, বাবাই খাচ্ছে কি না। এভাবে সত্যি মাসিরা কিন্তু তার ভাগ্নেদের খুব আদর করে ভাগ্নেকে। তো এদিকে চলো আমি ঝটপট করে রেডি হয়ে আসি।
সবাই একরকম ড্রেস পরেছে, মানে একরকম কুর্তি। এর আগের পুজোতে তোমরা দেখেছিলে, আমি দিদিকে বলেছিলাম আমার জন্য না আনতে, কারণ আমি বাবুকে রেখে কুর্তি পরতে পারবো না, বাবুকে একটু পর পর খাওয়াতে হবে। তারপর দিদি আমার জন্য এই শাড়িটা এনেছে, এই যে শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে জানিও। আমার কাছে শাড়িটা ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। দাঁড়াও তোমাদেরকে আমি পুরোপুরি শাড়িটা দেখাই। তো চলো বাড়ি যাই, পরে তোমাদের সঙ্গে কথা বলবো।
তৈরি হয়ে গেছি। এই যে শাড়িটা পরে কেমন লাগছে জানিও। ব্লাউজটাও কিনেছিলাম নতুন আজকেই, আজকে না কালকে, কারণ কালকে এসেছিল ফেরিওয়ালা, ফেরিওয়ালার কাছ থেকে কিনেছি। এবছর তো সাদা জিনিস এরকম কিনতে পারিনি, একদম সিম্পলভাবে কিন্তু সেজেছি। তো চলো এদিকে কিন্তু আমাদের জল ভরা শুরু হবে এখনই। এদিকে দিদি এসে ঠাকুরকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর কিছুক্ষণ পর মানে সন্ধ্যের দিকে ঠাকুরের যত কিছু আছে গয়নাগাটি সব পরানো হবে। এদিকে তুলছে ওরা মিলে ফটো। এর আগের বছর কিন্তু ভেতরে ঢুকে ফটো উঠেছিলাম, এবছর আর সেরকম হলো না। বাবু এরা পরের বছর বড় হয়ে যাবে, তখন কিন্তু আবার পারবো। উপবাস নেই, নিরামিষ খেয়েছি। বাড়িতেই কিন্তু রান্না হয়েছে, মামাদের বাড়িতে ডাল, বাঁধাকপির ঘন্ট এসব দিয়ে ভাত খাওয়া হয়েছে, সবাই খেয়ে নিয়েছি। আর বরমশাই উপবাস আছে। আর এদিকে কিন্তু বাবা উপবাস নেই, মা আছে আর ভাই আছে। আবার বাবা উপবাস থাকতে পারে না, অ্যাক্সিডেন্টের পর থেকেই উপবাস থাকলে বাবার শরীর কাঁপে, তো সেই কারণে কিন্তু থাকে না। আর বাড়ির প্রত্যেকটা মানুষই কিন্তু উপবাস আছে। তো চলো জল ভরা কিন্তু এখনই শুরু হয়ে যাবে।
আস্তে আস্তে দেখে দেখে। তোরা তো গরম লাগে না?
ভালোই জল আছে তো।
ওটা তো বিয়া বাড়ি, এটা তো এটা বিয়া বাড়ি।
তো পায়ের প্যান্টটা তুল আর একটু ভিজলো।
পাঁচজন লাগে তো।
পাঁচজন লাগে।
1 2 3 4 5।
সর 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 টাইম বল। ধর ধর, আমার হাত ব্যথা হয়ে গেছে। ও দিদি।
ওই হয়েছে।